আমরা শান্তিনিকেতন এখন ঘুরতে বেরোচ্ছি।
জার্নির জন্য আমাদের ব্রেকফাস্ট ঠিক করে করা হয়নি, সেজন্য আমরা সৃজনী শিল্পগ্রামে ঢোকার আগে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে আমরা টিকিট কাটলাম, তিরিশ টাকা করে টিকিট ছিল। টিকিট কেটে আমরা ভেতরে ঢুকলাম। গেটটা খুব সুন্দর লাগলো দেখে। এখানে বাইরে লেখা আছে সৃজনী শিল্পগ্রাম। ভেতরটা কি সুন্দর করে সাজানো দেখো, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আমার প্রথম ফার্স্ট লুকেই কিন্তু বেশ ভালো লাগলো। জানি না কত বড় পার্কটা আছে, আমরা পুরোটাই ঘুরে দেখব। খুব সুন্দর লাগলো, একটা বাউল গান দেখলাম, বেশ ভালো লাগলো, মনটা জুড়িয়ে গেল। আর এখানে দেখছো যে একটা বড় স্টেজ করা হয়েছে, যেখানে হয়তো রাতের দিকে কিছু অনুষ্ঠান হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আউশগ্রামের যে বিখ্যাত কাঁথা শিল্প আছে, সেই সব জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। লোকজন আসছে, দেখছে আর কিনছেও দেখলাম। এখানে প্রচুর স্টল আছে, প্রায় প্রত্যেকটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। হাতের যে কাজ, কাঁথা শিল্পর যে কাজ, সেটা কিন্তু আমাদের খুব ভালো লাগলো। পাশের স্টলে গিয়ে দেখলাম যে একটি টিয়া পাখি আছে, অমিত ওখানে দাঁড়িয়েছে।
হাত তাদের মাথায় বসে নাকি বেবি। এই না না না, ওদের জামা নেই।
এবার আমরা পুরো পার্কটা ঘুরে দেখব। এখানে দেখছো যে বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে, এর সামনেও লোকে ছবি তুলছে। পুরো পার্কটা কিন্তু নানা রকমের ফুল গাছ দিয়ে সুসজ্জিত করে গড়ে তোলা হয়েছে। চারদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো অনেক ধরনের স্ট্যাচু আছে, এইগুলোর কাছে আমরা যাব, গিয়ে ভালো করে দেখব। এটা আমি থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ দেখাচ্ছি পুরো কম্পাউন্ডটার। চারদিকে কি সুন্দর জলের মধ্যে ফুল ফুটে আছে। আদিবাসী সমাজের বিখ্যাত ব্যক্তিত্বদের স্ট্যাচু এখানে আছে, বিরসা মুন্ডা, লক্ষণ নায়ক, তিরথ সিং।
যাব ব্রজের কুলি কুলি, মাখবো গায়ে রাঙা ধুলি, আমরা ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, আমরা ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব।
কেমন লাগলো তোমাদের গানটা? দারুণ না? একদম সুন্দর লাগলো, খুব সুন্দর গান করছে। তো আমরা এবার আস্তে আস্তে পুরো পার্কটা দেখছি। এখানে যে থিম আছে সেটা হচ্ছে বিভিন্ন যে রাজ্য আছে সেই রাজ্যের প্রত্যেকটি বিখ্যাত জিনিস এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেরকম পালকি দেখলে, আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখছি আর বেশ ভালো লাগছে, কারণ এগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে দেখো এই বাড়িটার দেওয়ালে সব কালারফুল পেন্টিং করা আছে, এগুলি সাধারণত হাত দিয়েই করা। বেশ দারুণ লাগছে কিন্তু কালার, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপর যে কালারফুল পেন্টিংগুলো, এগুলো খুব ভালো লাগছে। জুতো খুলে ভেতরে ঢোকা যায়, কিন্তু এই রুমটার ভেতরে সেরকম কিছু দেখার নেই, সেজন্য আমি আর ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই ছবিগুলো দেখছি, খুব সুন্দর লাগছে। এছাড়া অন্যান্য রাজ্য যেরকম আন্দামান নিকোবর আইল্যান্ডের এখানে দেখো একটা বাড়ি বানিয়েছে, ওখানকার বাড়ি যেরকম ধরনের হয় স্ট্রাকচার, ওরকম ধরনেরই একটা বাড়ি বানানো হয়েছে। Srijani Shilpagram চত্বরটা কিন্তু বেশ বড়, মোটামুটি সাজানো গোছানো। আর ভেতরে একটা বড় জলাশয় আছে যেখানে অনেক হাঁস আছে, সেগুলো আমরা দেখলাম। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটা জায়গায় আগোছালোভাবে অনেক মূর্তি পড়ে আছে। তো এখানে এটা সাজিয়ে রেখেছে না এটা কোনো কারণ আছে আমি ঠিক বুঝতে পারলাম না। পেছনেও দেখো অনেকগুলো মূর্তি কিন্তু আছে, এখানে রাখা আছে। যাই হোক, এইগুলো দেখা হলো, ভালোই লাগছে। Srijani শিল্পগ্রামের মাঝখানে বেশ কিছুটা জায়গা জুড়ে অনেকগুলি দোকান আছে। এখানে দেখতে পাচ্ছ সব সামগ্রী তোমরা এখান থেকে কিনতে পারবে। শান্তিনিকেতন স্টাইলে ছেলে মেয়েদের সব রকমের জামা কাপড় তোমরা পাবে। ছেলেদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, মেয়েদের জন্য গলার হার, ইয়াররিংস, আরও নানা রকমের সাজার সব জিনিসপত্র আছে। বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা আছে। সামনে আদিবাসী সঙ্গীত হচ্ছে, চলো ওদিকটায় যাই। Srijani Shilpagram ঘুরে দেখার পরে আমরা চলে এসেছি Surul rajbari. এটি একটি বিখ্যাত অ্যাট্রাকশন বোলপুর শান্তিনিকেতনে, তোমরা অবশ্যই এসো। মোটামুটি সৃজন শিল্পগ্রাম থেকে টোটো করে দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা চলে আসতে পেরেছি এখানে। এখন বাজে একটা। তো এই রাজবাড়িটি তাড়াতাড়ি আমরা দেখে হোটেলে ফিরবো, কারণ লাঞ্চ করতে হবে। লাঞ্চ করার পরে আমাদের আরও প্ল্যান আছে। রাজবাড়িটি খুব সুন্দর, ছিমছাম, একদম ফাঁকা আর খুব সুন্দরভাবে রং করা। আর সচরাচর যেরকম রাজবাড়ি হয়, কলকাতার যেরকম রাজবাড়ি, একই স্টাইলে একই ফরম্যাটে এই রাজবাড়িটি। তবে সত্যি কথা বলতে কি, অতসীদের গ্রামে যে পচেট হেরিটেজ রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটি কিন্তু অনেক গুণে ভালো আর অনেক বড় আর কি। যাই হোক, এই রাজবাড়িতে এসে আমাদের একটু রোম্যান্টিক হওয়ার সুযোগ হয়েছিল।
অন্যান্য রাজবাড়িতে যেরকম হয়, এই রাজবাড়িতেও শিব মন্দির ছিল আর একটি দুর্গা মন্দির। শিব মন্দিরটি খোলা ছিল যেহেতু, সেজন্য আমরা ভেতরে ঢুকলাম। কম্পাউন্ডটায় বেশ ভালো সুন্দর দেখো টেরাকোটার কাজ আছে আর রং টং করা, একদম সুন্দর ছিমছাম মন্দির। যদিও মন্দিরটি বন্ধ ছিল, পুজো দিতে পারিনি, তবে মন্দিরের কারুকার্যগুলো কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। মানে সচরাচর যেরকম টেরাকোটা বিষ্ণুপুর স্টাইলে যেরকম মন্দিরগুলো হয়ে থাকে, সেরকমভাবেই কিন্তু মন্দিরটি বানানো। দেড়টা বাজে, তাই আমরা টোটো করে আবার হোমস্টেতে ফিরে এলাম। এবার লাঞ্চ করব আমরা সবাই। সারাদিন জার্নির ফলে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চটপট হাত মুখ ধুয়ে চলে এলাম লাঞ্চের টেবিলে। আমরা নিয়েছিলাম ভেজ থালি আর এক প্লেট করে কাতলা কালিয়া। কাতলা কালিয়াটা খুব সুন্দর ছিল, বড় পিস দিয়েছিল। আর ভেজ থালির মধ্যে তো সাদা ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, শুক্তো, ফুলকপির তরকারি, মিষ্টি, চাটনি, পায়েস, পাঁপড় সব সব কিছু ছিল। তো খাওয়া দাওয়া খুব ভালোভাবে করলাম আর খুব অয়েল ফ্রি খাওয়া দাওয়া ছিল। তারপরে আমরা একটু রেস্ট নিলাম, তার কারণ আধ ঘন্টা এক ঘন্টা পরে আমরা আবার বেরোবো। এখনকার জন্য এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।